তীব্র দাবদাহের পরিস্থিতিতে মানুষের প্রাণ যতটা ওষ্ঠাগত, ঠিক সেই সময় প্রচণ্ড গরম অনুভব করা মানুষকে স্বস্তি দিতে এগিয়ে এলো ইসলামপুর মারোয়ারি যুব মঞ্চ ইসলামপুর শাখা। অমৃতধারা প্রকল্পের মাধ্যমে মারোয়ারি যুব মঞ্চের সদস্যগণ সোমবার ইসলামপুর শহরের বজার চৌরঙ্গি মোড় সহ শহরের বিভিন্ন এলাকায় মানুষকে তীব্র দাবদাহ থেকে স্বস্তি দিতে ঠান্ডা পানীয় সরবরাহ করে। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী তথা সমাজসেবী কানাইয়ালাল বোথারা, মারোয়ারি যুব মঞ্চের ইসলামপুর শাখা সম্পাদক মনীষ আগরওয়াল, কনভেনার শুভম আগরওয়াল, অনিমেষ আগরওয়াল, যুগ্ম সভাপতি বিশাল আগরওয়াল, প্রাক্তন সভাপতি মনীষ সিংহল সহ অন্যান্য সদস্যগণ। ফিতে কেটে কর্মসূচির শুভ উদ্বোধন করেন কানাইয়ালাল বোথরা।
মারোয়ারি গভর্নমেন্ট একটা সামাজিক সংগঠন, ইসলামপুরের বুকে বিভিন্ন রকম সামাজিক কার্যকলাপ করে চলেছে। অমৃতধারা এদের হলো মেন প্রজেক্ট। সাধারণ মানুষের কাছে জলের সরবরাহ, শুদ্ধ জলের সরবরাহ, এটা এদের একটা মেন প্রজেক্ট। দেখবেন আপনি ইসলামপুর বাস টার্মিনাসে, বাজারে দু জায়গা অমৃতধারা বলে প্রজেক্ট লাগানো আছে। আর এই গরমের সময় এরকম একটা জল সরবরাহ এর থেকে ভালো কাজ কিছু হতে পারে না সাধারণ মানুষের জন্য। আর রইল বিকলাঙ্গ ব্যাপার, তো আর্টিফিশিয়াল লিম্ব বলে এদের একটা প্রজেক্ট আছে মারোয়ারি গভর্নমেন্ট। সে আর্টিফিশিয়াল লিম্বের আয়ত্তে করে যে সাধারণ মানুষের হাত নেই, পা নেই, তাদেরকে কৃত্রিম হাত পা লাগিয়ে দেওয়া, এইরকম বিভিন্ন সংগঠন সামাজিকমূলক কাজ সংগঠন করে চলেছে। আগামী দিনে আরও ভালোভাবে কাজ করবে। মেম্বার্সরা আগের থেকে অনেক ম্যাচিওর্ড হয়েছে, সংগঠনের একটা ভালো আয়ত্ত নিয়ে এসছে। খালি ইসলামপুর নয়, ইসলামপুরের চারদিকেও এরা বিভিন্ন সামাজিকমূলক কাজ করতে করে যাচ্ছে। আশা করি আরও ভালো করবে, এইভাবে এগিয়ে যাক, আমরা সবাই সঙ্গে আছি।
এটা আমাদের অমৃতধারা হলো রাষ্ট্রীয় প্রকল্প। এত গরমকে দেখে আমরা মারোয়ারি যুব পক্ষ থেকে ইসলামপুরের বিভিন্ন স্থানে ওয়াটার টু হুইল নামে একটা প্রজেক্ট বের করছি, যেটা টোটোতে করে কোনো দিন পুরানো বাস স্ট্যান্ডে, বাস টার্মিনাস, ইসলামপুর বাজার, পুরানো বাস স্ট্যান্ড, ইসলামপুরের বিভিন্ন স্থানে ঘুরে ঘুরে যে রাহাত পথ চলি চলতি লোকদের আমরা জল খাওয়াবো, যাতে গরমের মধ্যে তারা সাহায্য পায়, জল খেয়ে একটু জল জলের তেষ্টা ওদের কম হয়।
মারোয়ারি যুবা মঞ্চ একটা সর্বভারতীয় সংগঠন, এটা খুব বড় সংগঠন এবং প্রায় প্রত্যেকটি শহরে গ্রামে এদের সংগঠন রয়েছে। এবং সব যুবকরা আছেন, তারা সব মিলেমিশে দুস্থ ব্যক্তিদের দুস্থ ব্যক্তিদের পাশে গিয়ে দাঁড়ান এবং যখন যে দরকার তাদের কাছে গিয়ে দাঁড়ান এবং সমাজমূলক কাজ, অনেক সংগঠন সমাজমূলক কাজ করে থাকেন। আমাদের ইসলামপুরের মারোয়ারি যুবা মঞ্চ সারা বছর প্রায় জনসাধারণের জন্য কিছু না কিছু করে থাকেন। আজকে এই গরমের মধ্যে যে ফোরটি এইট ডিগ্রি সেলসিয়াস যে আমাদের তাপমান এখানে আছে, তার মধ্যে একটা ঠান্ডা শরবত আর পানীয় জল সরবরাহ করা হচ্ছে পুরো ইসলামপুরে। ঘুরে ঘুরে এরা প্রায় পুরো ইসলামপুরে এটা সরবরাহ করবেন। তো আমি মারোয়ারি যুব মঞ্চকে বিশেষ ধন্যবাদ দেবো যে আপনারা যেভাবে সংগঠিতভাবে এই কাজ করে যাচ্ছেন, আগামী দিনেও করে যাবেন, দুস্থ লোকদের কাছে গিয়ে দাঁড়াবেন, তাতে তারাও সহযোগিতা পাবে এবং তাদেরও অনেক সাহায্য হবে। সেই বলে আমি আবার ইসলামপুর মারোয়ারি যুব মঞ্চের যারা প্রেসিডেন্ট, সেক্রেটারি এবং সদস্যরা রয়েছেন তাদের বিশেষ ধন্যবাদ দেবো যে আপনারা এই মহৎ কাজে নেমেছেন। খুব ভালো কাজ, ঠান্ডা জল পানীয় জল খাওয়ানো খুব ধর্মের বিশেষ কাজ, ধর্মের কাজ আপনারা করে যাচ্ছেন, করে যাবেন। পুরো ইসলামপুর আপনাদের সঙ্গে আছে এবং আগামী দিনেও আপনারা যে কোনো প্রজেক্ট নেবেন আমরা সবাই সঙ্গে থাকবো। ধন্যবাদ।